হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আয়শা জুতা খুলে গেছে গা। আয়শা কয়বার জুতা খুলে তোমার খালি বাবা? আহুক। হ্যাঁ হ্যাঁ, খালি জুতা খুলে জায়গা। এই তো আমরা রাস্তায় বেড়াইতে আসছি, তো আমার বাবাটা খালি জুতা খুলে যায়, নানুরে ডাক পারতেছে আবার। আয়শা দুষ্টু আয়শা। আচ্ছা, শুধু আয়শাকে আর খুশবুকে দেখাবো আপনাদের। দেখেন আমার বাবারা কত খুশি জুতা পরে, জুতা খালি খুলে যায় আমার বাবার। আচ্ছা পাতা খুশবু, আসো আসো আসো। দেখেন আমার বাবাটা খেলা দেখতেছে, ওইখানে সবাই খেলতেছে, এখানে আমার বাবা বসে পড়ছে, খেলা দেখবো তুমি, তুমি খেলা দেখবা, বসে বসে মাটির মধ্যে বসে খেলা দেখবো। খুশবু
এই যে আয়শা, এই যে, এই যে আয়শা, আয়শা, এই যে, এই যে দেখো
খুশবু, ওঠা ওঠা বসো, এই যে ওঠা ওঠা বাবা আসো,
আয়শা, এই যে আয়শা।
মাটির মধ্যে বসে পড়ছে, আসো ওঠা বাবা, চলো চলে যাই। অনেকক্ষণ যাবত আসছি, তো একটু আপনাদের ভিডিও করে দেখাইলাম। এখন বাসায় চলে যাইতেছি। এখন কত মানুষ এখানে যে খেলাধুলা করতেছে, অনেক মানুষ আসছে এখানে। এই যে কুকুর আসতেছে একটা, ওই যে কুকুর আসতেছে।
হজরতের মেয়ে না?
না,
হ্যাঁ, সিরাজের মেয়ে নিয়ে।
এই যে কুকুর আসলো, কুকুর কুকুর কুকুর, আরে ধরা, কুকুর আসলো, কুকুর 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 কুকুর, ভয় পায় কুকুর দেখে, কুকুর কুকুর।
আসো আসো।
চলো নিয়ে চলো মা, একটা কোলে নাও।
কুকি।
কুকুর কুকুর, এই যে একটা কুকুর আসছে এখানে, তাই ওরা ভয় পাইতেছে, বলতেছে দা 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 দা।
সত্যি
বাবা করে।
হ্যাঁ, তোর বাপের বলে চুরি করছাও।
হুম,
চালায় তোরা বাইরে দৌড়াই। হ্যাঁ,
দেখতে পারছেন তো আমার বাবারা খেলা দেখতেছে এসে এসে। বাবা করে আইসা,
কি দেখলা?
এটা হলো খুশবু। দা খুশবু, আয়েশা, আয়েশা খেলা দেখতেছে, আয়েশা আয়েশা খেলা দেখতেছে, আয়েশা খুশবু খেলা দেখতে আসছে, আমরা খেলা দেখতে আসছি, নানুর সাথে আসছে, এই তো নানু নিয়ে আসছে। মা ওই যারো দইরো, এই যে দেখছেন, এই যে খেলা দেখতেছে, আমরা সবাই দেখলাম খেলা। যায় না, যায় না, পড়ে যাবে, পড়ে যাবে। ও দেখ কোন জঙ্গলে যেতেছে, পড়ে গেছে যায়। এই কাকার কাছে যাইতেছে দেখা যায়, কাকার কাছে যাইতেছে। চলো, খুশবু আসতেছে, মাঠে যাইতেছে আমার বাবা খেলা দেখতে। ধরো ধরো ধরো, কত রিক্সা আসতেছে রাস্তার এখানে। দেখেন আমাদের এখানে অনেক গ্রামটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর এখানকার। এক পাশে খেলতেছে, গাড়ি যাইতেছে, ঠান্ডা ঠান্ডা ভালোই লাগে।
ছাড়ে দে। না না
আয় না না
না না,
আর যায় না, আর যায় না, আর যায় না, বল লাগবো।
বল খেলা থাম।
পড়ে গেছে খেলতে গিয়ে।
যা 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 যা,
ওকে গাইস, আল্লাহ হাফেজ।
আর উঠা।
এখন আর ভিডিও করবো না, এখন আমার মেয়েরা খেলার ভিতরে যেতেছে। না, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।